আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের কাটিমন আমের বাগানে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে ছোট্ট একটা চারা গাছ, তো এই ছোট্ট একটা চারা গাছে আম চলে আসছে। তো আমাদের প্রতিটা গাছেই আল্লাহর রহমতে কাটিমন আম চলে আসছে। এই আমগুলো বছরে তিনবার হয়, বারো মাসে এই আমগুলো পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই গাছে এই প্রথমেই এবার আম চলে আসছে। তো আমাদের এই বাণিজ্যিকভাবে বাগান করেছি। আমাদের এই বাগানটি আমাদের অনেক বড় একটা জায়গা নিয়ে আমরা এই আমাদের এই প্রজেক্টটা তৈরি করেছি। তো আমাদের এই প্রজেক্টে আছে কাটিমন আম, বাড়ি এগারো, বিশেষ করে আমরা এই দুইটা জাতের উপরে আমরা বাণিজ্যিকভাবে চাষ শুরু করেছি। তো আমাদের এই যে বাণিজ্যিকভাবে যে চাষটা শুরু করেছি তার ভিতরে দেখা যায় যে কাটিমনটাই বেশি এবং বাড়ি এগারোটা তুলনামূলকভাবে একটু কম। তবে দুইটাই ফলন আলহামদুলিল্লাহ ভালো। আর দুইটা একটা হয়ে গেলে আরেকটা আমরা নিব, এই এই জন্য আর কি আমরা কাটিমন এবং বাড়ি এগারো দুইটা মিশ্র আর কি লাগিয়েছি। আমাদের এই বাগানটাই শুধু কাটিমন আম এবং অন্য একটা বাগানে সেটা বাড়ি এগারো জাতের আম লাগানো। তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন যে এই যে, তো আলহামদুলিল্লাহ গাছের যে ফল পুরো ম্যাচিউর হয়ে গেছে। আর এই আমটা দেখেন একেবারে অনেক বড় হয়ে গেছে। তো এই ধরনের আম কিন্তু পরিপক্ক হয়ে গেছে প্রায়। তো এখন সিজনের যে সকল আম আছে এই আম কিন্তু শেষ হয়ে গেছে। বর্তমানে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এই দিকের যে আমগুলো আছে এগুলোও কিন্তু শেষের দিকে। তো এই দিকে আম শেষের দিকে, কিন্তু এখন আমাদের এই আমগুলো উঠবে। এগুলো হচ্ছে বাড়ি এগারো এবং কাটিমন আম, এই দুই জাতের আম কিন্তু এখন আমরা পাবো। তো দেখা যায় যে এইগুলো ফসল যারা করে বা আমরা যা করেছি এটা কিন্তু একটা লাভজনক ফসল। এই লাভের জন্যই কিন্তু আমরা এই বাগান লাগিয়েছি, যাতে করে আমরা ওয়ান সিজনে সময় যেমন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি থাকে, আর এটা ওয়ান টাইমে যখন আমটা বিক্রি করব তখন এটার রেটটা থাকবে বেশি, প্লাস এটার মানে যে ক্ষতি হয় অন্যান্য সময় যে ক্ষতিটা হয় এই আমগুলোতে ক্ষতির সম্ভাবনাটা খুবই কম, যার কারণে এই আমটা কিন্তু খুবই লাভজনক এবং এটা বাণিজ্যিকভাবে চাষ করলে প্রতিটা মানুষ সফল হবে। আলহামদুলিল্লাহ আমাদের বাগানে প্রথম বছর হিসাবে যে পরিমাণ ফল আসছে আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন যে প্রতিটা গাছ হেলে পড়েছে ফলের কারণে। দেখেন যে ছোট একটা গাছে যে ফল হয়েছে ফলের কারণে সে হেলে পড়েছে। এই দেখেন প্রতিটা গাছে এই যে আমরা ফ্রুট ব্যাগিং করেছি একটা আমে, তো আমরা এই আমরা খুব তাড়াতাড়ি আমাদের এই আমগুলোতে ফ্রুট ব্যাগিং করব। তো দেখেন আমাদের প্রতিটা গাছে কিন্তু আলহামদুলিল্লাহ ফুল মানে ফল ছিল, ফুল আসছিল, এখন ফল হয়ে গেছে। তো দেখেন গাছের প্রতিটা গাছেই কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ফুল ফলে মানে ফল হয়েছে। তো প্রতিটা আমের সাইজ কিন্তু বড় হচ্ছে দিন গেলেই। এই আমগুলো খুব দ্রুতই আমরা হারভেস্ট করতে পারবো এইভাবে বড় হলে। আর এটার কালার কিন্তু সেই মানে হলুদ কালার চলে আসে। আর এই আমগুলো খেতে যে কি পরিমাণ মিষ্টি, এটাকে সুইট কাটিমন বলা হয়। তো এই আমগুলো আপনারা চাইলে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, অথবা বাড়ির আঙিনাতে আপনারা চাইলে আপনাদের পরিবার মানে পুরো পরিবারের চাহিদা মেটানোর জন্য কিন্তু এই গাছগুলো আপনারা লাগাতে পারেন। লাগিয়ে আপনাদের পরিবারের চাহিদা কিন্তু আপনারা মেটাতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।